চলনে এই বললো না, অক্সিন হরমোন ভূমিকা, অক্সিন হরমোনের ভূমিকা হলো। দেখ, একটা যখন পত্রকাণ্ড বলে, ভ্রূণাক্ষ বলে, উদ্বোধনের সময় ভ্রূণাক্ষ আসবে, এই ভ্রূণাক্ষর অগ্রভাগে ভাজক কলা, এখানে ভাজক কলা, যে অংশটা সূর্যের পাশে থাকে, এই পাশটা সূর্যের আলো বেশি আসছে, বেশি আলো, আর এদিকে কম আলো আসছে। যেদিকে বেশি আলো আসছে সেদিকে কম পরিমাণ অক্সিজেন থাকে, আর যেদিকে বেশি পরিমাণ, যেদিকে বিপরীত কম আসে বেশি পরিমাণ অক্সিজেন থাকে। তারপরে এদিকে বেশি বৃদ্ধি হচ্ছে, এদিকে কম হচ্ছে, ফলে এইদিকে বৃদ্ধি বেশি হওয়ার ফলে কাণ্ডটা সূর্য আলো উঠে যাচ্ছে। আর ঠিক মূলের ক্ষেত্রে যে পাশে সূর্য আলোটা আসে সেদিকে বেশি পরিমাণ অক্সিজেন থাকে, সেদিকে বেশি পরিমাণ, আর এদিকে থাকে কম পরিমাণ অক্সিজেন, কম পরিমাণ অক্সিজেন থাকে, যার ফলে কি এদিকে বেশি বৃদ্ধি হয়, এদিকে কম বৃদ্ধি হয়, ফলে কাণ্ডটা সূর্যের আলো বিপরীত উঠে যায়।